হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। আমরা আজ চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার জামালপুর গ্রামে। এটি হলো আমাদের হুগলি উত্তম আশ্রমেরই একটি শাখা। এটিও একটি উত্তম আশ্রম, শাখা আশ্রম। গ্রামের মধ্যে আশ্রমের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। উত্তম আশ্রমের যা বৈশিষ্ট্য বাকি আশ্রমের আছে, এই আশ্রমেরও সেই একই বৈশিষ্ট্য রয়েছে, নিরিবিলি আর সুন্দর শান্ত স্থান। আমরা আস্তে আস্তে আশ্রমের ভেতরের দিকে এগিয়ে চলেছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে এই আশ্রমটি পুরোটা ঘুরিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আশ্রমের হোমকুণ্ড রয়েছে, যেখানে যাগযজ্ঞ হয়।
হ্যাঁ, আপনি সেবা করে নিন। ওই ড্রামটা উল্টে দিন, ওতে কিচ্ছু অসুবিধা নেই। ওটা উল্টে দিয়ে আমি ওটা ধুয়ে দিলাম, উল্টে দিলাম। হ্যাঁ।
আমরা আশ্রমের ভিতরের দিকে এগিয়ে চলেছি। এখানে আশ্রমের মন্দির প্রাঙ্গণ রয়েছে।
কালী পুজোর দিন এত এলো না গত বছর, এবছর আছে বছর আছে। তোর শরীর খারাপ নিয়েও
এটি আশ্রমের মন্দির। এখানে আশ্রমের সব দেবদেবীর মূর্তি রয়েছে। আমিও প্রণাম করি, আপনারাও প্রণাম করে আশীর্বাদ নিন আর গুরুদেবের জয় দিন।
দেখুন, আমরা তো আমরা সত্যি কথা, আমরা এসবের ভেতরে মানে ইন্টারনাল অনেক ভেতরে আমরা ঢুকিও না, আমরা খালি সেবা দিতে আসি, সেবা দিই করে আমরা এর মধ্যে
আমরা সকালবেলা গেছিলাম, তখনও পুজো হয়নি, তাই পুজোর ফুল এনে রাখা রয়েছে।
মানে করতে চাই না।
দেখুন, এখানে রান্নার জন্য কাঠ কেটে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, উনুনটা কত বড় আর মাটির উনুন। আমাদের শহরে তো এসব উনুন দেখাই যায় না এখন। এখানেই আশ্রমে রান্না বান্না হয়। বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক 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 মোটিভেট করে। আর আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আগামী আমি যে কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট বক্সে এসে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা এই সুন্দর প্রকৃতিতে ভরা আশ্রমে কিভাবে আসবেন? হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইনের ট্রেনে মশাগ্রাম স্টেশনে নেমে আপনারা বাস বা টেকারে করে চলে আসতে পারেন। বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে এই আশ্রম, জামালপুর।
তিনবার ভোগ তুলবেন, বুঝলেন?
যাচ্ছে দাদা, আমি শুনতে পাচ্ছি না, জলটা চলছে তো।
মায়ের
এটি আশ্রমের গোয়াল ঘর। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সাধু বাবা আশ্রমের গোসেবা করছেন।
সমাজে বসে খায় না, এগুলো তো দেখতেই পাচ্ছি, তাই না? বসে খেলে ঠাকুরের আশ্রম চলবে না। ঠাকুরের আশ্রম কেন, কোনো জায়গায় বসে খেলে চলবে কি বলো? রাজা আমার অত্যন্ত প্রিয় গুরু ভাই, এটা খুব সত্যি কথা।
নিচ্ছে, দেখাবে লোককে, ঠাকুর আশ্রম সেবা করছে।
ঘরে ঘরে কপি গাছ, আম গাছ, আমি কাজ করছি।
হ্যাঁ যাও ওর কাছে যাও, বলুন।
কোথায় তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি বালিতে। বলুন আপনি কি কি গাছপালা এগুলো সব আপনারা চাষাবাদ করেন?
হ্যাঁ, এই যে আমরা এই যে কাজ করছি।
ও
ফুল বাগান এখন গেঁদা গাছগুলো নেই, ওই ওখানে আছে চারটি গেঁদা।
ও, সব ঠাকুরের সেবায় লাগে আর কি এগুলো।
হ্যাঁ, ঠাকুরের সেবায় অনেক লোক আসে না, অনেক লোক আসে। এই যে এই যে ফুল গাছ ছিল, ফুল গাছ তুলেই গাছ বসানো হয়েছে।
ও
আর এইগুলো বেগুন সব,
খুব সুন্দর হয়েছে। ওগুলো বোধহয় বেগুন,
এইগুলো বেগুন, ওইদিকে লাউ গাছ, সিম গাছ আছে।
টমেটো তো রয়েছে।
হ্যাঁ, টমেটো।
ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।
এখন গরম পড়ে গেছে, তাতেও যে এত ভালো ফুলকপির, এই বাঁধাকপি বোধহয় এগুলো রয়েছে।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার channel Nature view with Sutapa.
ও
আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, অন্য কোনো নতুন জায়গার গল্প নিয়ে।
তাই।
আজ এই পর্যন্তই।